একটা নসিহত খুব কান খাড়া করে শুনে রাখেন সেটা হলো স্বামী স্ত্রী যত মনোমালিন্য হোক যত গন্ডগোল ফাসাদ লাগুক যত ইউক্রেন রাশিয়ার চাইতে মারাত্মক যুদ্ধ লাগুক সব করেন আল্লাহর তালাক শব্দটা উচ্চারণ করবেন না আমি কি বুঝাইতে পারছি ওলামাইক্রাম এখানে আছেন সালাহ জিদ্দু হন না জিদ্দুন ওয়াহাজ হন না জিদ্দুন তিনটা বিষয় এমন আছে দুষ্টমি করে করে হাসতে হাসতে রসিকতা করতে করতে আপনি বলবেন রাগের চোটে করে ফেলছি এটাতেও তালাক হয়ে যাবে এই তিন জিনিসের একটা হলো তালাক খুব ভয়াবহ একটা বিষয় আমি প্রায় বলি ভাই বইয়ের সাথে খুব রাগারাগি হয়েছে মেজাজ খুব গরম হয়ে গেছে বউ বেশি উল্টা পাল্টা করে ফেলছে সীমা লঙ্ঘন করে ফেলছে সহ্য করতে পারতেছেন না এটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি দিয়ে দেন একটা সত্য কথা বলে দেন খবরদার তালাক শব্দটা এভাবে বলবেন না কারণ তালাক যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করে বলে ফেলেন যে তোমাকে তালাক দিলাম এরকম যদি বলে ফেলেন তাহলে তালাক হয়ে যাবে সারা দুনিয়ার আলেমরা সব একসাথ হয়ে ওই তালাক ঠেকাইতে পারবে না অনেক এলাকায় আছে তালাক দেওয়ার পরে হুজুর ডেকে আনে বলে হুজুর একটু তবা পড়ায় দেন তো হুজুরে আবার তবা পড়ায় দেয় যে আস্তা ফুল্লাহ আতু বলে ঠিক আছে তবা তবা হুজুর একটু খাওয়া দেয় আবার একসাথে থাকে যদি হারাম শরীফের ইমাম সাহেবরা ধরে নিয়ে আসেন মসজিদ নবরী ইমাম সাহেবরাও ধরে নিয়ে আসেন বাইতুল মোকাররমের খলিফ ধরে নিয়ে আসেন সব হুজুররা একসাথে হইয়া আপনি তালাক দিয়া দিবেন যদি আপনারে তওবা পড়ায় আবার জোড়াই দিতে চায় যদি শরীয়তে জোড়ানোর ব্যবস্থা না থাকে তো সব হুজুর মিলেও জোড়াইতে পারবে এরকম কোনো সিস্টেম নাই ভাই হ্যাঁ যদি তালাক সিস্টেম মতো দেন তাহলে ফেরত নেয়ার সুযোগ থাকবে সম্মত তালাক যদি দেন সেটা কি সেটা হলো ভাই কোনো কারণে বলিবনা হচ্ছে না কোন কারণে হচ্ছে না কোনো ভাবেই হচ্ছে না আল্লাহ তালা কারিমে তিনটা ধাপ বলেছেন নাম্বার এক প্রথমে নসিহত করবেন উপদেশ দিবেন বুঝাবেন এতে হয় না রাগ করে বিছানা পৃথক করেন অভিমান করেন বাসা ছেড়ে চলে যান একটু অভিমান করে দূরে থাকেন দেখেন সংশোধন হয় কিনা তাতেও হচ্ছে না দুই পরিবারের বা একাধিক ব্যক্তিকে এনে। তাদেরকে দিয়ে বসে বৈঠক করে। ঠিকঠাক করার চেষ্টা করেন দেখেন ঠিক হয় কিনা তাতেও হচ্ছে না এবার আপনি ভয় পাচ্ছেন না এর সাথে ঘর করলে তো আমি কখন খুন করে বসি কখন গালি দিয়ে বসি না আমার চরিত্র নষ্ট হয় মুখ নষ্ট হয় গুনা হয়ে যায় চলবে না একসাথে কোনোভাবে তাহলে এবার এবার আপনার কাজ হলো একজন দক্ষ বিদগ্ধ মুফতি আলেম ফতোয়া বোর্ডের ভালো কোনো ব্যক্তির কাছে যান যে বলেন হুজুর সমস্যা তো এই আমি এখন তারনার সাথে ঘর করতে পারবো না আমি ডিসিশন নিছি আমরা আলাদা হয়ে যাব তাহলে কিভাবে হব পদ্ধতিটা আপনি বলেন হুজুর আপনাকে শিখিয়ে দিবে এমন পদ্ধতি যে পদ্ধতিতে দিলে আপনার তালাকটা দেওয়ার পর 10 বছর পর যদি আন সেই রাস্তা থাকবে বলে দেব পদ্ধতি সবাই দিকে তালাক দেওয়ার জন্য পাগল পদ্ধতিটা হলো এক তালাক দিবেন কয় তালাক দিবেন তাও আবার বলবো হ্যাঁ বলেন সবাই রাজি টাইম হলো যেই পবিত্রতার পিরিয়ডে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয়েছে ওই পিরিয়ডে তালাক দেওয়া যাবে না পরে পরে পবিত্রতার পিরিয়ড যাওয়ার মাসিক মাসিক আসবে চলে যাবে হওয়ার আবার পবিত্র হবে সেই পবিত্র হওয়ার পরে এখনো শারীরিক সম্পর্ক হয় নাই এই অবস্থায় তালাক দিবেন কেন শরীয়ত এতটুকু অপেক্ষা করছে জানেন এর কারণ হলো শরীয়ত নিশ্চিত করতে চায় যে এই তালাকটা সুবিবেচনা প্রসূত আপনি খুব চিন্তা ভাবনা করে ভেবে চিনতে শারীরিক সম্পর্ক হয়েছে মাসিকের একটা পিরিয়ড চলে গেছে আপনার চাহিদা তৈরি হয়েছে এরপর নতুন পিরিয়ডে পবিত্র হয়েছে এই পবিত্র হওয়ার পর প্রচন্ড রকমের চাহিদা থাকার কথা এই সময়টাতেও আপনি তালাক দেওয়ার জন্য প্রস্তুত তার মানে আপনি খুব ভেবে চিনতে আপনার তার প্রতি থেকে পৃথক হতে চাচ্ছেন ঠান্ডা মাথায় শুনে সেটা নিশ্চিত করবার জন্য শরীয়ত এতগুলো ধাপ অবলম্বন করছে অবশ্য এটা একমাত্র কারণ না এর আরো কারণ আছে সেদিকে আমি যাচ্ছি না কেন এতটুকু অপেক্ষা করতে বলছি এটা একটি কারণ বললাম শুধু এরপরে আপনি তখন যায় বলবেন এক তালাক দিলাম এটা দেওয়ার পর আপনি ছেড়ে দেন এক মাস পর যদি দেখেন যে না বরিমানা হয়ে গেছে আবার ফেরত নিয়ে আসতে পারবেন দুই মাস পরে নিছেন আবার ফেরত নিয়ে আসতে পারবেন তিন মাস হয়ে গেছে শেষ সম্পর্ক চাইলে এবার ওই মহিলা আরেক জায়গায় বিয়ে বসতে পারে আপনি আরেক মহিলাকে বিয়ে করতে পারেন আর যদি কোনো কারণে উনি আর কোথাও বিয়ে বসলেন না বা বসলেন দু চার পাঁচ বছর পরে আবার একত্র হতে চান যেহেতু তালাক একটা দিয়ে পৃথক হয়ে গেছেন আবার নতুন করে স্বামী স্ত্রী হিসাবে নতুন করে বিবাহে আবদ্ধ হওয়ার সুযোগ আছে আমি কি বুঝাইতে পারছি কিন্তু এই তালাক কেউ দেয় না ভাই কি তালাক দেয় বেগুন তালাক দেয় বেগুন তালাক শুনছেন বৌরে তালাক দেয় না বৌ চোদ্দ গোষ্ঠীর শুদ্ধ তালাক দেয় দুই তালাক তিন তালাক দেয় না কয় তিন হাজার তালাক দেয় আমি ছোটবেলায় মাদ্রাসায় যখন পড়ি নোয়াখালীতে একেবারে ছোট মানে বিছানা পেশাব করার পিরিয়ড পার হয়েছি মাত্র এই মিজান মিজান না উর্দু কায়দা কায়দা পড়ি আমার মনে এখন পড়ে আর কি তখন বুঝতাম না ছোট ছিলাম আমার লজিং মাস্টার এই বুড়া সারাদিন বুড়ি রে সকাল বিকাল বলতো তুই ধা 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 আমি ধা মানে বুঝতাম না নোয়াখাল ভাষা ধা মানে ভাগ তালাকে কেনায় অনেক সময় তালাকে সরি এরকম সে দিত অহরহ আবার তার সাথে ঘর করতো ভাইরা আমার জেনা হবে তালাক দেওয়ার পর যদি সম্পর্ক করেন সেটা কি হবে জেনা হবে এজন্য জন্য তালাক দেওয়ার পর যদি স্বামী স্ত্রী অন্য দুজন আবার মিলেমিশে থাকতে চান তাহলে যেভাবে বললাম সেভাবে দিবেন এক তালাকের বেশি না এবং সেটা পরামর্শ করে মুরব্বীদের সাথে বিচক্ষণ লোকদের সাথে খবরদার আবারও বলছি রাগ হয়ে দুটা ধাক্কা দিয়ে দেন অন্যায় হয়ে গেলে আপনার বিচার হবে জোরে ধাক্কা দিছেন কিন্তু তালাক দিয়ে দিছেন বিচার করে কিছু হবে অনেকে এসে কান্দে হুজুর এখন একটা রাস্তা দেখান না প্রায় আমাদের মসজিদে আসে তালাকের ফটো আসনার পর আমার নিজেরই খারাপ লাগে দুইটা তিনটা বাচ্চা আছে হাফেজ ছাত্র আছে ছেলে আছে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে বসে আছে তিনটা তালাক হয়ে গেছে জীবনে বারবার একই কাহিনী করছে বারবার করছে অনেক প্রবাসী আছে দূরের থেকে মোবাইলে ফোনে বসে সাথে কথা বলে চুলের তে নুন ব্যাস কম হয়েছে চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দিয়ে দেয় আছে না নাই আমি বলি ভাই মাথা বেশি হট হয়ে গেলে মোবাইলটা বন্ধ করে চুপচাপ বসে থাকেন তিন দিন দেখবেন মাথা নর্মালে আসছে অনেকে আছে বইয়ের সাথে রাগের আগে যখন হয় তখন মোবাইলে আরো টাকা লোড করে এবার আবার কল দেয় মানে জগাটা কন্টিনিউ করার জন্য এগুলো মূর্খতা এবং অজ্ঞানতা গোসা থামাইতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন ঢাকা শহরে আরো কয়েক বছর আগের জরিপ বলছে প্রতিদিন শুধু ঢাকা শহরে উনচল্লিশটা করে বিবাহ ভাঙে আমি গত বছর মলিবাজার এক মাহফিলে গেছি এলাকার চেয়ারম্যান সাহেব আমাকে বললো হুজুর আমি নতুন চেয়ারম্যান হয়েছি কয়েকদিন হয়েছে এই কয়েকদিন ভাঙার বিচার আমার কাছে আসছে আর আমার কাছে যেগুলো আসে না সেগুলো সংখ্যা আমি যাই না ঘরে ঘরে কান খান হয়ে যাচ্ছে ধৈর্য নাই সহ্য নাই বইয়ের একটু লোট পালট হচ্ছে তালাক মেরে দিচ্ছি ছোট লোক স্বামী আর ছোট লোক স্ত্রী স্বামীর লোট পালট হয়েছে বলে যে তোমার সংসার তো বহু বাড়ি গেলাম